আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে যাচ্ছি, আপনারা কথাটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে ভোকাবুলারি অ্যান্ড লেক্সিক্যাল রিসোর্স। এই দুইটা জিনিসের মধ্যে একটা কথা রয়েছে, পার্থক্য রয়েছে। আমরা সবাই বলি যে আমার ভোকাবুলারি কম, আমার ভোকাবুলারি বাড়াতে হবে, আমি কথা বলতে গেলে ভোকাবুলারি আসে না। কিন্তু যখন আপনি আইএলটিএস, পিটিই বিভিন্ন রকমের পরীক্ষা দিতে যাচ্ছেন, ডুওলিঙ্গো, তখন কিন্তু আপনার সবসময় চলে আসছে লেক্সিক্যাল রিসোর্স। এখন আমার জানতে হবে যে what is vocabulary and what is lexical resource. যখন ভোকাবুলারি আপনার, সেটা হচ্ছে জাস্ট আপনার এক ল্যাঙ্গুয়েজে আমরা ব্যবহার যেটা করি, ঠিক আছে? যেমন আমাদের হতে পারে যে ম্যান, সান, মুন, এগুলো শব্দের অর্থ। এই শব্দের অর্থগুলোই হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি কত প্রকার হতে পারে? যেমন অ্যাক্টিভ ভোকাবুলারি, যেমন স্পিকিং বা রাইটিংয়ে যে ভোকাবুলারিগুলো আপনি ইউজ করেন সেগুলোই হচ্ছে অ্যাক্টিভ ভোকাবুলারি। প্যাসিভ ভোকাবুলারি, যখন একজন ব্যক্তি কোনো কথা শুনে, ওয়ার্ডস শুনে, বা এটা মানে কোনো প্যাসিভ ভোকাবুলারিটা হচ্ছে সেই ভোকাবুলারি যেটা আপনি বেসিক্যালি জানেন কিন্তু বেশি ব্যবহার করেন না। আর একটা হচ্ছে প্রোডাক্টিভ অ্যান্ড রিসিপটিভ। প্রোডাক্টিভ হচ্ছে আপনার যখন আপনি স্পিকিংয়ে বলছেন এবং রাইটিংয়ে লিখছেন, সেটা হচ্ছে প্রোডাক্টিভ ভোকাবুলারি। আর রিসেপটিভ ভোকাবুলারি যখন আপনি শুনছেন এবং রিডিং করছেন, সেটা আপনি কিন্তু কান দিয়ে শুনে এটা রিসেপশন রিসিভ করছেন এবং মুখ দিয়ে বলে যেটা বলছেন সেটা হচ্ছে রিডিং ভোকাবুলারি বা লিসেনিং ভোকাবুলারি, দুইটাকে একসাথে বলে রিসেপটিভ ভোকাবুলারি। আর একটা হচ্ছে সাইট ভোকাবুলারি, যখন আপনি ওয়ার্ডস বা কোনো জায়গায় পড়ছেন, পড়ার সাথে সাথে ইমিডিয়েটলি বুঝতে পারছেন, সেটাই হচ্ছে সাইট ভোকাবুলারি। আর ফাইনালি যে ভোকাবুলারিটা আমাদের ইডিয়ামস, এক্সপ্রেশন সব কিছু মিলিয়ে, ইডিয়ামস টিডিয়ামস না, আমাদের যেটা আসলে আমাদের পড়ালেখার বিষয়ে কিংবা প্রফেশনাল কাজে যেটা লাগে বা আইএলটিএস পিটিইতে আপনি শিক্ষিত হলে আপনি এই ভোকাবুলারিগুলো লাগবে, সেটা হচ্ছে একাডেমিক ভোকাবুলারি, যেটা কমনলি আমাদের প্রফেশনাল বা শিক্ষকতা কাজে লাগে। সো এগুলো গেল ভোকাবুলারি। এখন লেক্সিক্যাল রিসোর্স কি, যেটা আইএলটিএস, পিটিই, অ্যাডভান্স ইংলিশের বলে। সো লেক্সিক্যাল রিসোর্স হচ্ছে সেই জিনিস যেটা রেঞ্জ অফ ভোকাবুলারি, আপনার মধ্যে কতটুকু কি পরিমাণে আপনার ভোকাবুলারিটা আছে, আপনি কত অ্যাকুরেসি ভোকাবুলারিটা ব্যবহার করতে পারছেন, আপনার ভোকাবুলারির সংযোজনটা কেমন, কলোকেশনটা কেমন, হ্যাঁ, আপনি ইডিয়ামেটিক এক্সপ্রেশনটা কেমন, ইডিয়ামটা কেমন দিতে পারছেন, ওয়ার্ডস ফরমেশন কেমন, আপনি সাফিক্স, প্রিফিক্স, রুট ওয়ার্ডসগুলো কেমন ব্যবহার করছেন, অ্যাবিলিটি টু প্যারাফ্রেজ, যে প্যারাফ্রেজ আপনি কিভাবে ব্যবহার করতে পারছেন, আপনি রাইটস কনটেক্সে সঠিকভাবে ব্যবহার করতে পারছেন কিনা, সেটাই হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স।
তাহলে বুঝতে পারছেন যে ভোকাবুলারি জানলেই আমাদের হবে না, আমাদের আরও ওভারঅল লেক্সিক্যাল রিসোর্স সম্পর্কে জানতে হবে। আর এই যে ওভারঅল লেক্সিক্যাল রিসোর্স রয়েছে একটা মানুষের মধ্যে, সেটাকেই বলে লেক্সিকন। মানে হচ্ছে একটা আপনার তার আবিধানিক বিষয়টা কতটুকু, হ্যাঁ। সো ইন সিম্পল টার্মস আমরা বলতে পারি যে লেক্সিক্যাল রিসোর্স হচ্ছে your overall vocabulary power, accuracy, appropriateness in real communication. এটাই হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স, আর ভোকাবুলারি হচ্ছে শব্দ, ঠিক আছে, ওয়ার্ডস। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা বড়, বাট যে আমার এই ভিডিওটা বুঝবে সে বুঝতে পারবে যে আসলে আমার শব্দের অর্থ বা ভোকাবুলারি বা লেক্সিক্যাল রিসোর্স কতটুকু বাড়াতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।